আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কতগুলো গরু আছে এখানে?
27-28টার মতো।
7-8, 28টা। কি কি জাতের গরু আছে এখানে?
শঙ্কর আছে, শাহিওয়াল আছে, আবার জার্সি আছে,
Jersey cross.
Jersey cross,
আর শাহিওয়ালটা?
Sahiwal cross, Sahiwal cross আমাদের।
Sahiwal cross. এগুলো কি আপনার নিজস্ব খামারের?
হ্যাঁ, আমরা খামার থেকে তৈরি ওরা।
এগুলো কি হাটে হাটে কিনে এর 27টা বানিয়েছে
না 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 না, বাড়ির থেকে।
বাড়ি থেকে?
হ্যাঁ,
আগে প্রথমত এই খামারটা শুরু করেছিলেন কয়টা গরু দিয়ে?
এটা বলতে গেলে আসলে সেই আমার পূর্বপুরুষ থেকে এই গরুর বয়স হলে এই গরুর জন্মলগ্ন হলে 50 বছর আগের থেকে।
জন্ম লগ্ন 50 বছর, তার মানে আপনার ফ্যামিলি 50 থেকে 60 বছর, বলেন কি?
হ্যাঁ, 50 60, 50 থেকে 60 বছর। হ্যাঁ, 60 বছর।
তাহলে হচ্ছে আপনার এই গরুর যে আপনি মানে পূর্বপুরুষ থেকে যে আবাদটা করে আসছেন, মানে গরু যে পালনটা করে আসছেন, তাতে আপনারা কি বুঝলেন যে গরু পালনে কিরকম লাভ?
জি জি। না, এগুলো হচ্ছে কি কৃষক মানুষ দরকার হয়, আর এটা মনে করবেন যে এটা একটা প্রাইভেট ব্যাংক।
প্রাইভেট ব্যাংক, টাকা নিয়ে জমা রাখলেন,
প্রাইভেট ব্যাংক, আপনি ইচ্ছে করলে পরে শুক্রবারে বন্ধ থাকে ব্যাংক, শনিবারে বন্ধ থাকে, হলিডে বন্ধ থাকে, কিন্তু এই ব্যাংক কোনো সময়ের জন্য বন্ধ নাই, চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বলতে না, চলতেই থাকবে।
আপনার টাকার দরকার হলে মধ্যরাত্রেও ইনশাল্লাহ বিক্রি করলে দিলে টাকা পাবেন।
আপনার যে কোনো মুহূর্তে বিক্রি করার জন্য লোক পেয়ে যান, পেয়ে যান অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, পাবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলোকে আপনার হাটে বিক্রি করার উদ্দেশ্যে নেন?
না না, ইয়াতে বর্তমানে ব্যাপারীরা বাড়িতে আসে, ওদের ফোন নাম্বার আছে, কালেক্ট করা আছে,
ওই ওদেরকে ফোন দিলে আপনার গরুর দাম দর মিটলে এখান থেকে দিয়ে দেন সচরাচর।
ওরা ফোন দিলে আসলে বাজার। হ্যাঁ, সচরাচর বেশিরভাগ
আচ্ছা, এখানে আপনার কোন ধরনের কোন জাতের গরুগুলো বেশি দুধ দিয়ে থাকে?
এগুলো হলো ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান জার্সিগুলো।
হ্যাঁ,
আচ্ছা, জার্সিগুলো সর্বোচ্চ কত দুধ পাইছেন আপনি?
আমরা তো এই খোলা মাঠে গরু রাখি, গরুগুলো রাখার কিছু নিয়ম আছে, এগুলো মানে ভালো খাদ্য দিতে হয়, আর খোল ভুসি দিতে হয় পর্যাপ্ত পরিমাণ, রেস্টে তার ফ্যানের নিচে রাখতে হয়। আমাদের গরু খোলা মাঠে রাখা, আমরা বর্তমানে কিছুই খাওয়াই না।
আচ্ছা, খোলা মাঠে রাখলে কি গরুর ঠান্ডা জ্বর কাশি এরকম,
না, তেমন কিছু পরিলক্ষিত হচ্ছে না।
মানে প্রাকৃতিক ভাবে এমন কোনো কিছু হচ্ছে না?
না না না, এই কয়েকদিন আগে প্রচন্ড বৃষ্টি গেল।
তবে আমি দেখেছি অনেক খামারে যারা গ্রামগঞ্জে আপনার মতো, মানে এতবার খামারই না, যেহেতু আপনি অনেক বড় ধরনের খামারি, মানে যারা ছোট খামারগুলো করে থাকে এরা কিন্তু গরুগুলো আপনার অনেক ঢেকে রাখে। দেখা যাচ্ছে যে মানে ফ্যানের নিচে রাখে, শীত আসলে ঢেকে রাখে। কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার গরুগুলো যে অবহেলায় আছে, আসলে এই ক্ষেত্রে কি গরুগুলো কোনো অসুখ বিসুখ?
না, এই দিয়ে তেমন অসুখ নাই, গরু
তার মানে এই পরিবেশের সঙ্গে ছেট খেয়ে যায়,
বৃষ্টির জন্য কোনো অসুবিধা নেই, খালি প্রখর তাপ যদি হয় গরু সহ্য করতে পারে না।
মানে রোদ যখন বেশি উঠবে তখন সহ্য করতে
হ্যাঁ, তখন সহ্য করতে, কারণ বৃষ্টির জন্য খুব একটা সমস্যা না, কিছুটা বৃষ্টি হলো সেরে গেল, শোয়ার মতন কিছুটা পরিবেশ হলো হওয়া যায়, সমস্যা হ্যাঁ হয়ে যায়, এদের জন্য সমস্যা নেই।
হয়ে যাবে। আচ্ছা, গরুর রোগ বালাই কিরকম হয় কাকা?
এই গরুগুলোর রোগ নাই, কি নাই বললেই চলে, নাই বললেই চলে।
রোগ খুবই সীমিত, নাই বললেই চলে। কি রোগ বেশি হয়?
এখানে একটা রোগ বেশি হয় যে এফিমিরাল ফিভার আছে, সর্দি সর্দি যেটা গরুর ওই একটা অসুখ বেশি হয় এফিমিরাল।
ফেভার যেটা, সর্দি জ্বর, ওই একটা, কিন্তু একটা অসুখ কিন্তু
আর একটা গাভী গরুর জন্য যে ম্যাস্টাইটিস ওইটা, হ্যাঁ যেটা,
ম্যাস্টাইটিস যেটা। আচ্ছা, আপনার সদ্য দেখতে পাচ্ছি আমি বিভিন্ন খামারে ঘুরে যে গরুগুলো কিন্তু অনেক গরু দেখতে পাচ্ছি আপনার খুরা রোগ হচ্ছে, যেটাকে জরা রোগ বলা হয় গ্রামের ভাষায়। আপনি কি এই রোগের
হ্যাঁ এই রোগটা খুব মারাত্মক রোগ।
এই রোগের সামনাসামনি কি হয়েছেন আপনি?
হ্যাঁ অবশ্যই এবারও হয়েছিলাম, কিন্তু তেমন কিছু হয় নাই আমাদের।
এবার হয়েছিলেন,
ওই
প্রতিরোধ করলেন কিভাবে?
প্রতিটা না গরু মানে জ্বরের পরে আমরা শুধু ওই নাপা ট্যাবলেট আর পাটা দিয়ে দিছি।
অন্য কিছু করেন নাই, ভ্যাকসিন দেন নাই?
না না অন্য না, ভ্যাকসিনটা না, ভ্যাকসিন দিয়ে সময় পাইছিলাম না।
মানে আসলে ভ্যাকসিনটা দিতে হয় গরু জড়ার আগে, কিন্তু আপনি সেই হ্যাঁ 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 আপনি কিন্তু সেই সময়টা পান নাই।
জ্বরের আগে ভ্যাকসিনটা পেতে হয়, না সে পাইনি।
যখন গরু জোরে গেছে তারপরে কি প্রতিষেধক ব্যবস্থা করলেন?
গরু দেওয়ার পরে প্রতিষেধক আমরা ওই যে নাপা ট্যাবলেট খাওয়াইছি, ওই যে ফার্স্ট বেড,
আর পাটা পরিষ্কার রাখছেন যাতে কোনো ময়লা না জমে,
হ্যাঁ ও তখন ওই যে বাড়িতে তখন গরু আবার ছায় রাখে, হ্যাঁ ছায় রাখতে হয়, কারণ হলো জ্বর আসে ওই তখন ওই ফার্স্ট বেড নামে একটা tablet, first bed, H bed, that means paracetamol.
তখন গরু ছায় রাখেন, কারণ গরুর গায়ে জ্বর আসে তখন। হ্যাঁ হ্যাঁ, Yes yes yes, তাহলে তো গরু খায়ও না তখন।
হ্যাঁ কয়েকদিন তো খুব
পা জ্বললে তো মুখও জ্বরে, আমি জানার মতে মুখও জ্বরে,
মুখ জ্বললে খায় না, পা জ্বললে তাও মানে আসে আগে মুখ জ্বরে, মূল কথা।
মুখ জ্বরে। তার মানে এই রোগের আমি যেটা বুঝতে পারছি আপনার সঙ্গে কথা বলে, যে এই রোগের প্রধানত চিকিৎসা হচ্ছে যে পূর্বে টিকা দিতে হবে। যদি টিকা না দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার নাপা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এই তো।
হ্যাঁ অবশ্যই এটাই।
আচ্ছা, যদি এই কোনো নতুন খামারি এরকম খামার শুরু করতে চায়, আপনাদের দেখে আমার এই ভিডিও দেখলো অনুপ্রাণিত হলো যে না এরকম খামার করা প্রয়োজন, সে প্রথমত কয়টা গরু দিয়ে শুরু করবে?
শোনেন, এটা হচ্ছে কি, এগুলো হলো ধৈর্য, ধৈর্য।
ধৈর্য।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমার নবী রাসূল কিন্তু ছাগল পালতেন, আমার নবী ছাগল পালতেন, ইয়াকুব নবী পালতেন, ইব্রাহিম নবী পালতেন।
হ্যাঁ, উনি ছাগল পালতেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ইব্রাহিম তো
কাকা আপনি কিন্তু অনেক ধার্মিক, আমার খুব ভালো
জাতির পিতা ইব্রাহিম, তিনি ছাগল পালতেন, আমার নবীও ছাগল পালতেন, ওই খাদিজার ছাগল পালতেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো খুব ধৈর্যের ব্যাপার।
ধৈর্যের ব্যাপার।
হয়তো একটা গরু আপনার যে কোনো কারণে মিস হইতে পারে, ওর কনসেপ্ট না করতে পারে।
হুম,
আপনি যদি সাথে সাথে বিক্রি করেন, 50,000 টাকা দিয়ে কিনলেন কি 1 লাখ টাকা দিয়ে কিনলেন, যখন বিক্রি করতে যাবেন তখন 20,000 শর্ট হয়ে যাবে।
হতেই পারে।
তাহলে তো
কাকা এখানে কি প্রেগনেন্ট গরু আছে আপনার?
হ্যাঁ প্রেগনেন্ট, ওদের সবগুলো প্রেগনেন্ট।
সবগুলো প্রেগনেন্ট?
হ্যাঁ 2 মাস 3 মাস 5 মাস 6 মাস 8 মাস এরকম আছে।
কয় মাস করে? এগুলোকে কি এই খাবারই, প্রাকৃতিক খাবারই দিচ্ছেন?
হ্যাঁ এইটাই চলছে।
এক্সট্রা কোনো খাবার কিংবা ওষুধ?
এক্সট্রা না, বর্তমানে কোনো ওষুধও নাই, আর এক্সট্রা খোল ভুসি তেমন দিই না।
আপনি প্রথম কি জাতের গরু দিয়ে শুরু করছিলেন?
তখন দেশি সেই ও মনে করেন যে সেটা আজ থেকে 55 বছর 60 বছরের কাছাকাছি।
হ্যাঁ, বললাম তো 50 বছর যাবত।
সেই সময় আমার আব্বা, আমার জন্ম হয় নাই, আমার বড় ভাইয়ের বয়স বর্তমানে 65 বছর, তিনি ছোট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই সময় তিনি গরু কিনে আনছিলেন 105 টাকা দিয়ে একটা গাবি।
105 টাকা দিয়ে, সে অনেক আগের কথা।
হ্যাঁ 105 টাকার গাবি, মানে বাছুর সহকারে ছিল। যে
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন কিন্তু এই কাকার মুখে যে 105 টাকার গরু দিয়ে শুরু করে কিন্তু আজকে উনি প্রায় 27 কি 30 প্লাস গরু আজকে কোনো খামারে
না, এই আমাদের পালে তো শ শ গরু রয়েছে, আরও আছে, আরও আছে, আরও আমার আরেক বাড়ি আছে 30টার মতো, আরেক বাড়ি আছে।
সব গরু আরো আছে? আচ্ছা আচ্ছা,
এগুলো ওই একই জাতে একই থেকে তৈরি। আমরা তো বাই বাই সেপারেট পূর্বের নিয়ম আছে না।
আপনি যখন একান্নবর্তী ছিলেন তখন সব, হ্যাঁ
আমার বাবা, তখন আমি জন্মই হইনি, সেই সময় এই গরুর জন্ম, গরুর শুরু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তারপরে আমরা বড় হয়েছি, আমরা একসাথে আবাদ করছি, থাকছি। তারপরে বাই বাই যখন পৃথক হয়ে যায়, সংসার ভিন্ন হয়ে যায়, তখন যার যার মতন সে একটা দুইটা তিনটে পাঁচটা করে পাইছি ভাগে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা আবার এইগুলো আবার আস্তে আস্তে এর থেকে মানে বংশ বিস্তার হচ্ছে, আমার এইগুলো হয়ে গেছে হয়তো 25, 26, 27টা।
25, 26, 26, 27টা হয়ে গেছে।
জি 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 হ্যাঁ,
তো আপনার জীবনের গল্প শুনে আমার অনেক ভালো লাগলো। আসলে আমিও অভিভূত হয়ে গেলাম যে এতগুলো গরু কিন্তু একটা কৃষক, খামারি বললে ভুল হবে, উনি কিন্তু একটা কৃষক।
না আমি কৃষক।
ওনার এতগুলো গরু দেখে আমার নিজেরও ভালো লেগেছে। তার জীবনের গল্প শুনলাম। আসলে সময় সংকীর্ণতার কারণে তার গল্পগুলো শুনতে পারলাম না। উনি কিন্তু সারাদিন পরিশ্রম করার পরে অনেকটা ক্লান্ত বটে, যে কারণে আমিও ডিস্টার্ব করতে চাচ্ছি না, বেশি সময় নিব না। তবে কোনো একদিন আমি, আপনার নামটা একটু বলেন,
আমার নাম আবুল কালাম আজাদ ভুঁইয়া, আজাদ ভুঁইয়া।
কোনো একদিন এই আবুল কালাম আজাদ ভাইয়ের গল্প কিন্তু আমরা শুনবো। কোনো একদিন এই আবুল কালাম আজাদ কাকার গল্প কিন্তু, জীবনের গল্প আমরা বিস্তারিত শুনবো। আমি এই খামারটা আপনাদের পর্ব আকারে তুলে ধরবো আপনাদের সামনে, যে আসলে উনি গরুগুলো খাওয়াচ্ছে কি, কিভাবে খাওয়ায়। এখানে হয়তো এই খোলা মাঠে আরো উনি 10-15 দিন থাকতে পারবেন আশা করা যাচ্ছে, তারপরে ওনার খামারে চলে যাবে। আমি কিন্তু সেই খামারের যত্ন, পরিচর্যা সমস্ত কিছু কিন্তু আপনাদের তুলে ধরে তার সফলতার গল্প এবং তার সুখ দুঃখের পিছনের হাসি কান্নার গল্পগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।